জামাইয়ের মেলার সাথে সাথে যদি বউ মেলা যদি হতো তাহলে আরো ভালো হতো।
যে যদি বউ মেলা হতো তাহলে আমি একটা বউ খুঁজে এই জামালপুর থেকে নিয়ে যেতাম।
জামালপুর থেকে একটা জামাই জামাই মেলা থেকে একটা জামাই নিয়ে যাব।
জামাই নিয়ে যাবো।
বছরের মতো এবারও তৃতীয় বারের মতো ব্যাপক উৎসাহ ও উদ্দীপনায় গত সতেরোই ডিসেম্বর থেকে জামালপুরের মাদারগঞ্জে শুরু হয় আট দিন ব্যাপী জামাই মেলা। মেলার প্রথম দিনেই হাজারো মানুষের উপচে পড়া ভিড় ছিল। জামাই মেলার মূল চরিত্র জামাই সম্পর্কের মানুষগুলো। মেলার সময় আশপাশের গ্রামগুলোতে মেয়ে আর জামাইকে দাওয়াত করে আনা হয়। জামাতারা মেলা থেকে বড় বড় মাছ কেনেন শ্বশুরবাড়ির জন্য। আবার জামাইকে মেলায় কেনাকাটার জন্য শ্বশুর শাশুড়ি টাকা দেন। মেলায় বড় আকর্ষণ বাহারি বড় জাতের মাছ ও বালিশ মিষ্টি, মাছ মিষ্টি, রসগোল্লা, চমচম, সন্দেশ, হাসিখুশি মিষ্টি, খাজা, জিলাপি সহ নানা ধরনের রকমারি মিষ্টির পসরা। এছাড়াও মেলায় খেলনা, চুড়ি, নাগরদোলা, ভূতের বাড়ি, জাদু খেলা, ট্রেন, ঘোড়দৌড়, লাঠি খেলা ও বাহারি খাবার। মেলার শেষ দিনে দর্শকদের বিনোদন দিতে আকর্ষণ ছিলেন বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী জেসমিন ও অভিনেতা সাইফ খান। তবে মেলাতে জামাই মেলাও ছাড়াও বউ মেলার আয়োজন করার দাবি জানিয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য অভিনেত্রী জেসমিন আক্তার।
জামাই মেলা আসার পরে মানে মানুষের কাছ থেকে শোনা আর কি, যে জামাইরা শ্বশুর বাড়িতে আসছে, শ্বশুর বাড়িতে এসে ওনারা শ্বশুর বাড়ির জন্য বড় বড় মাছ কিনছে, মেলা থেকে অনেক ভালো ভালো জিনিস কিনছে। তো এটা অবশ্য আমি যেহেতু প্রোগ্রামে আসছি, আমি সোজা প্রোগ্রামে ঢুকে যাই, আমি অবশ্য এটা দেখতে পাচ্ছি না। এটা আমার জন্য একটা মানে খারাপ লাগা, মানে খারাপ লাগছে আর কি নিজের কাছে। এটা যদি দেখতে পারতাম জামাইরা কিভাবে শ্বশুর বাড়ির জন্য ইয়ে করছে, বাজার করছে, মার্কেট করছে, দেখলে একটু ভালো লাগতো। আর হচ্ছে জামাই মেলা এসেছি, জামাই মেলায় এসে আসলেই আমার খুব ভালো লাগছে, কারণ নামটাই কিন্তু জামাই মেলা। এই প্রথম আমি মানে শুনলাম যে এখানে জামাই মেলা এখানে হচ্ছে। তো এটা শুনেই না মানে কিরকম একটু যেন, মানে আমি তো আসলে অনেক মেলায় কাজ করেছি, কিন্তু এই প্রথম আমি জামাই মেলা এসে আমার মানে নামটা শুনেই না একটু মজা লাগছে। আর হচ্ছে আমরা তো আসলে বিনোদন দেবার জন্য আমরা ঢাকা থেকে আমরা এখানে এসেছি, আমাদের যে কমিটির ভাইরা আছে তারা সবাই আমাদেরকে এখানে নিয়ে এসেছে। তো এখানে সবাই আমাদেরকে জামাইয়ের সাথে সাথে আমাদেরকেও কিন্তু অনেক আদর করছে। আচ্ছা, সিনেমা সিনেমার মতো হচ্ছে, কারণ কাজ তো করে খেতে হবে সবারই, তাই না? যে যার ব্যবসা চলছে, সিনেমাও একটা ব্যবসা, সিনেমাও হলে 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 চলছে। তারপরে হচ্ছে সিনেমার শুটিং হচ্ছে, একটু কম হচ্ছে যদিও আগের তুলনায় একটুখানি কম হচ্ছে, কিন্তু শুটিং হচ্ছে। আর হচ্ছে আমার একটি ছবি মুক্তি পাবে এর মধ্যেই, ছবিটির নাম হচ্ছে ফু।
এই ছবিতে আছে চিত্রনায়িকা নিপুণ এবং আমাদের একজন নতুন নায়ক আছে। আর এই ছবিতে নাদের চৌধুরী ভাই আছে। নাদের চৌধুরী ভাইয়ের, নাদের চৌধুরী হচ্ছে মেইন ফু বাবার ফু, সে ফু দিয়ে মানুষের কাছ থেকে আমারে অনেক টাকা পয়সা নেয়। আর সে, আমি হচ্ছি তার গার্লফ্রেন্ড, আমি হচ্ছি তার টাকা পয়সা আমি সব গুনে গুনে রাখি। আর হচ্ছে <laughs> সব উনি যা মানে গ্রাম থেকে এক একজন এসে মুরগি থেকে আরম্ভ করে গরু পর্যন্ত দিয়ে যায়। তো আসলে আমি এগুলো আমি নেই এবং আমি নিজে রাখি আর বেশি বেশি খাই মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে। এটা আসলে অন্যরকম একটা চরিত্র। আমি এই, এই চরিত্রে আমি প্রথম কাজ করেছি। আমাকে দেখেছেন বিভিন্নভাবে বিভিন্ন চরিত্রে কাজ করার জন্য। তো যাই হোক, জামাই মেলায় এসেছি, অনেক ভাল লাগছে, অনেক ভালো লাগা। আর যদি জামাইয়ের মেলার সাথে সাথে যদি বউ মেলা যদি হতো তাহলে আরো ভালো হতো। তাহলে কি এই যে জামাই মেলা, মেয়ে মানুষরা কিন্তু খুব খুশি, জামাই মেলা জামাই মেলা। আর বউ মেলা হলে তাহলে ছেলেরাও কিন্তু একটু বেশি খুশি থাকতো, আমরা বউ মেলা বউ মেলা যাব। তারপরে হচ্ছে অনেক মেয়েরা বউ সেজে আসতো। আমি শুনেছি যে এখানে নাকি জামাই মেলায় নাকি অনেকে জামাই সেজে এখানে এসেছে, আমি দেখি নাই কিন্তু এটা আমি শুনেছি। তাহলে অনেকেই কিন্তু বউ সেজে তাহলে এখানে আসতো। তাহলে আমাদের এই যে নায়ক এসেছে, নায়ক একটা বউ নিয়ে যেতে পারতো এই জামাই মেলা থেকে। আর আমি একটা জামাই অবশ্য আমি খুঁজতেছি, কিন্তু জামাই তো আসলে ওইভাবে গেট আপ টেট আপ নিয়ে এখনো আমার সামনে কেউ আসেনি। যদি পেয়ে যাই তাহলে জামালপুর থেকে একটা জামাই, জামাই মেলা থেকে একটা জামাই নিয়ে যাব।
জামাই নিয়ে যাবে।
মেলার পাশাপাশি দর্শকদের সিনেমা হলমুখী হওয়ার জন্য আহ্বান জানান অভিনেতা সাইফ খান।
তো জামাই মেলাতে এসে আস- আসলে অনেক ভালো লাগছে, বিশেষ করে জামাইরা এখানে আসছে বউ খোঁজার জন্য। আর আমি যদি জেসমিন বললো একটু আগে যে যদি বউ মেলা হতো তাহলে আমি একটা বউ খুঁজে এই জামালপুর থেকে নিয়ে যেতাম। বিশেষ করে আমাদের চলচ্চিত্রে এখন অনেক ছবি হচ্ছে, তো আপনারা হলমুখী হবেন। আপনারা যদি হলমুখী না হন তাহলে চলচ্চিত্র একদিন ধ্বংস হয়ে যাবে। আপনারা এ ধ্বংস হওয়ার বিপদ থেকে চলচ্চিত্রকে উদ্ধার করবেন। আপনারা হলমুখী হবেন এবং আমাদের ছবি দেখবেন আর আমাদেরকে আমাদেরকে অবশ্যই ভালোবাসবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে আমরা অনেক উপরের দিকে চলে যাব ইনশাল্লাহ। আমাদের চলচ্চিত্র অনেক উপরে যাবে, বিশ্বের দরবারে চলচ্চিত্র অনেক নাম করবে।